ইদানিং ছেলের জন্য যখন খাবার তৈরি করি, মানে চিন্তা করি যে কীভাবে কি তৈরি করব বা কেমন করব, অনেক আগেই চিকেন কচি, মানে এই যে ঝাল ঝাল মুরগির মাংসের এইভাবে করা আছে, এগুলো কিনে নিয়ে আসছি। এখনও অনেক রয়েছে। ইদানিং পচা এগুলো খাইতে চায় না, তাই আমি চিন্তা করলাম যে এইগুলার একটুখানি একটু ব্যবস্থা কইরা দিই, কীভাবে কী করবো। এগুলো আবার এই যে পলিথিনে থাকে দেখেন, অনেক ঝাল ঝাল মশলাগুলো, আমি আবার এরকম একটু ছাড়াই ছাড়াই রাখি। তো এই খাবারগুলো তৈরি করতে কিন্তু আমার খুব বেশি একটা সময় লাগে না, আবার খুব কম সময়ও লাগে না। সকালবেলা তৈরি করি তো খুব বেশি হলে 12 বা 13 মিনিটের মধ্যে আমার একটু খাবার তৈরি হয়ে যায়। যদি 2-3 পদের হয় তাহলে 12-13 মিনিট, আর যদি এক পদের হয়, এই যে সামান্য যদি এইটা মাংসটাই যদি আমি একেবারে একটু গরম করে একটু ভাজা ভাজা করে দিই তাহলে খুব বেশিক্ষণ লাগে না, ধরেন 7-8 মিনিট। কারণ আমি আগের থেকেই একটুখানি এই যখনই মাংসটা বের করি, বের করার আগেই আমি চুলাটা জ্বালাই রাখি গ্যাসের, যে নিচে যেখানে আমি গ্রিল করব পোড়াবো।
কারণ
চুলাটা যদি গরম হয়ে যায় তাহলে দেওয়ার পরে সাথে সাথে হয়তো বা 1.5 মিনিট কি 2 মিনিটের মধ্যেই এইটা সুন্দরভাবে পুড়ে যায়, নরম হয়ে যায়। আর ছোট ছোট টুকরা তো। তারপরে আবার যদি চিন্তা করে যে একটু রামেন তৈরি করে দেবো সাথে, তাহলে তো আর একটু ওই যে চুলায় ওইটা হইতে থাকে, নিচে গ্রিলে পুড়তে থাকে মাংসটা, তার উপর দিয়ে এটা হইতে তো বেশিক্ষণ লাগে না, 3 মিনিটের মতো লাগে এই রামেন তৈরি করতে। মানে এটা তো একদম আছে যে কোরিয়ান রামেনগুলো 3 মিনিটের মধ্যে হয়ে যায়, কিন্তু আসলে দেখা যায় যে 2.5 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এই যে সে রামেনটা আমি তৈরি করে নেবো। এখন অনেকেই চিন্তা করে যে ছেলের জন্য এত খাবার তৈরি করে সারাদিন রান্না করে আপু। না, আমি সারাদিন রান্না করি না, আমি সারাদিন ঘুমাই। আমার ঘুমানোর টাইমটাই সবচাইতে বেশি। আমাকে অনেকে দেখে অবাক হয়ে যায় যে এত ঘুমাই কীভাবে। আমি সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠে উঠে আপনাদের দুলাভাইকে এক কাপ কফি তৈরি করে দিই, তারপরে ধরেন একটা দেই, একটা বনরুটি বা একটা রুটি দিই, তারপরে একটু খাবার গুছাই দিই, লাঞ্চের খাবার। ওই দেখা যায় দুপুরে খাবারটা গুছাই দিই, তাও মানে খুব অল্প সময়ের মধ্যে ঘুম ঘুম চোখে এগুলো সব কিছু করে ঠেরে দিয়ে আমি আবারও এসে ঘুমায় পড়ি। আমি ওই ঘুমটা দিয়ে একবারেই উঠি প্রায় 10টার দিকে বা 10:30টার দিকে, তখন bangladesh এ বাজে প্রায় 7টা বা 7:30। ওই উঠেই আমি টুকটুক করে আমার নিজের কাজগুলো করি, হয়তো বা একটু থালা বাসন ধুইলাম বা ঘরটা একটু কুড়ান দিলাম, আর তারপরে গেলাম একটু বাজারের দিকে গেলাম, তারপরে একটু ভিডিও করলাম বা একটু এডিট করলাম। ও এর ভেতরে আবার জিওর খাবারটাও আমি তৈরি করে নিই সকালে। আর জিও তো এখন আর পচার স্কুল নাই, সুতরাং এখন ঘুমটা একেবারেই ক্লিয়ার হয়ে যায়। বললাম না এই যে এখনের রুটিনটাই বললাম। আর যখন পচা স্কুলে যেত তখন তো মানে ওই একবার এই কাজটা সাইডে নিতাম, ওই একবারে খাবার তৈরি টৈরি করে আমি আমার মতো ঘুম দিতাম, পচা পচার মতো খাইতো।
এই যে এই
খাবারগুলো তৈরি করি, করার পরে আবার দেখা যায় যে তৈরি করতে করতে কিছু একটা নাই, আবারও এইভাবে রেখে আমি আবারও কোনো একটা খাবার নিয়ে আসি, আবার তা নাহলে কোনো একটা মশলা নিয়ে আসি। এখন এই যে নুডলসটা এই যে সুন্দরভাবে মিক্সিং করে দিচ্ছি, এইটা পচা অনেক বেশি পছন্দ করে, কিন্তু মাঝে মধ্যে আবার খাইতে চায় না। মাঝে মধ্যে দেখা যায় যে আমি পছন্দ করি, আমি আমার মতো তৈরি করে খাই, কিন্তু এখন তৈরি করতেছিলাম একেবারেই পচার জন্য, কারণ ওর খাবারগুলো বিশেষত আলাদাভাবে তৈরি করি। আর আমি যখন খাই আমার তো দেখাই দেই, আমি খাইতেছি মানে বানানো খাওয়া, আমি আমার ভিডিওগুলো করে দিই। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আপু এই খাবারগুলো তৈরি করতে আপনার কষ্ট হয় না? না, একটুও কষ্ট হয় না, কারণ ওই যে বললাম না, আমার তো একটুক্ষণের মধ্যে হয়ে যায়, আর অভ্যাস হয়ে গেছে, বহু বছরের অভ্যাস। যারা নতুন নতুন কোরিয়াতে আসছেন তারা হয়তো বা দেখবেন যে রান্না করার সময় হয়তো বা একটু বেশি সময় লাগতে পারে, যেখানে আমার হয়তো বা 10-12 মিনিট, তাদের হয়তো বা আর 1-2 মিনিট একটু বেশি লাগতে পারে। কিন্তু কোরিয়ান খাবারগুলো রান্না করাও খুবই সহজ, এত সহজ মানে আপনি মনে হবে যেন সত্যিই তো আমাদের দেশের খাবারগুলো ধরেন রান্না করতে একটু বেশি সময় লাগে। ওই ধরেন আমাদের দেশের খাবারে আপনি একটু মাছের রসা করবেন, মাছ ভাজবেন, তারপরে রসা করবেন, এরকম করবেন। আর কোরিয়ানরা তো মাছ ভাজা রসা করে না, ওই মাছ যদি একটু ঝোল করে, ঝাল ঝাল ঝোল করে, তাও মাছ দেবে, মশলাগুলো একবারে দিয়ে তারপরে একদম ঝোল করা আরম্ভ করবে, লাস্টের দিকে একটু সবজি দিয়ে নামায় নেয়, ব্যাস শেষ। মানে দেখেন কত তাড়াতাড়ি হয়ে গেল। আর ওই যে তারপরে যে কোরিয়ানরা তো আবার যে মাংসগুলো খায় খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের দেশের মাংস একটু বেশ ভালো সময় জ্বালাইতে হয়, বা ধরেন আপনি রাইস কুকারে প্রেশার কুকারে দিয়েও একটু জ্বালাই খেয়ে নিলে। তো কোরিয়ানরা মাংস খুব বেশি একটা রাইস কুকার প্রেশার কুকারে খুব কম দেয়, আবার দেয়ও যে মাংসগুলো একটু বেশ বড় বড় সাইজের হয়। আমি আবার কোরিয়ান স্টাইলে যে মাংসগুলো রান্না করি, ধরেন যে গরুর মাংস বিফ রান্না করার সময় আবার এই রান্না রাইস কুকার বা প্রেশার কুকারে দেই না, এমনি হাঁড়িতে চড়াই দিই হয়ে যায়।
আজকের
ভিডিওটা একেবারে ফুললি দিয়ে দিলাম যে আমি আসলে অনেক কাটসাট করে দেই, তো এই ভিডিওটা একেবারে কাটসাট একটু করি নাই, খুবই মানে এক জায়গা থেকে একটুখানি মনে হয় কয়েক সেকেন্ডে কাটসাট করছি, আর এই যে বাদবাকি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। দেখেন আমার রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। অনেক ভাইয়ারা আমাকে কমেন্ট করেন, আপনি তো সারাদিনই রান্নাঘরে থাকেন আপু।